খুশি হতে পারিনি বেটা, আমার আশা তুমি পূর্ণ করেছ বেটা।
মনে হচ্ছে উড়াল দিয়ে এসে ফ্রিজটা মেরে যায়। চলে আসেন, তাহলে এটা পাঠাই দাও।
আমার এই বড় স্বপ্ন ছিল একটা ফ্রিজ কিনা,
খুশি হয়েছেন?
বেটা আমি খুশি মানে।
আসসালামু আলাইকুম। খুব কষ্ট করে নিজের একটা ছোট্ট স্বপ্ন পূরণ করছি। ছোট্ট বলবো না, অনেক বড় একটা স্বপ্ন পূরণ করছি, কিন্তু অনেক অনেক বেশি কষ্ট করে। এটা ডাবল ডোরের ফ্রিজ। আমার আম্মার খুবই শখ ছিল যে আমি একটা ডাবল ডোর ফ্রিজ নিয়ে আমার বাসার জন্য। তো আমি কিনেছি, আম্মাকে বলি নাই। এখন আম্মাকে ভিডিও কল দিব, দেখি আম্মা আসলে সারপ্রাইজ হয় কি না। ঠিক আছে, এই যে মাকে এখন কল দিব, দেখি মা ফোন ধরে কিনা।
হুম, ধরবে না কেন? তোমাকে তো পাগল তোমার মা।
আমি খুব এক্সাইটেড যে আসলে মা বিশ্বাস করবে কিনা। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে আব্বা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আমি আপনার কথা ভাবতেছি আব্বা, আমার আব্বা এখনো ফোন দিলেন। আল্লাহ, আমার আব্বা তুমি হায়াত দিয়েছে বাসা রাখতে আল্লাহ, আমার কথা স্মরণ করিও আল্লাহ।
ও আচ্ছা, শোনেন শুনেন, আমি আপনাকে একটা এখন সারপ্রাইজ দিব, বুঝছেন?
কি সারপ্রাইজ আব্বা?
আর আপনি কি সারপ্রাইজ পাই জানেন কতটুকু খুশি হবেন, আমি আপনাকে দেখাই। কি বলেন তো এটা?
তোর আপু,
না না, এটা কি, এটা কি, এটা এটা
আমাকে ফ্রিজে দেখতে পাচ্ছ তাই।
আমি আমার মেয়ে দেখতে পাচ্ছি।
না না, এই যে এইটা, এটা কি, এটা এটা হ্যাঁ,
ফ্রিজ কিনছে আব্বা।
শুধু ফ্রিজ না, দুই পাল্লার ফ্রিজ। এই যে
এই যে দেখেন।
আমার কোনো স্বপ্ন আছে রে আব্বা, দুই পাল্লা ফ্রিজ কিনা, আল্লাহ আল্লাহ পূর্ণ করেছ বেটা।
দুই পাল্লা ফ্রিজ নিয়েছে আপনার ছেলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। বিটি ভালো,
কেমন লাগছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কেমন লাগছে এই যে দুই পাল্লা ফ্রিজ নিয়ে নিল আপনার ছেলে?
আমার বড় খুশি আছিলি,
হ্যাঁ আমি যে আর দেখেন, তাড়াতাড়ি আসেন রাজশাহীতে দেখে যান।
আপনি কি খুশি হয়েছেন মা আমি ফ্রিজ কিনে?
আমি খুশি। আমার বড় শখ আছিল, আমি খালি দোকানে যাই দেখি।
এটা পাঠাই দিও গ্রামের বাড়িতে। অনেক সুন্দর হয়েছে, অনেক কষ্টের একটা জিনিস, শখের জিনিস।
না, হ্যাঁ, অনেক কষ্ট করে কিনছি মা। এই যে দেখেন ডাবল ডোর, দুইটা দুইটা পাল্লা, ঠিক আছে?
ভালো করেছে আব্বা, কত কিনছে আব্বা?
আর দামটা পরে বলবো, আপনি বলেন যে আপনার খুশি কতটুকু, আপনাকে যে খুশি করতে পারছি আমি।
আমি খুশি হয়েছে তো, খুশি হতে পারিনি বেটা। আমার আশা তুমি পূর্ণ করেছ বেটা।
আচ্ছা, আমার সেই ভালো লাগতেছে।
তো ভালো লাগারই তো জিনিস।
এই যে
আমি ইসমাইল হোসেন খুবই খুশি। আমার এই বড় স্বপ্ন ছিল একটা ফ্রিজ কিনা, কিনতে পারি না, এতে আমি হেভি খুশি আব্বা। আমি আল্লাহ আমাকে তুমি একটা ফ্রিজ কিনাই আল্লাহ, আমার কোনোদিন আল্লাহ একটা আল্লাহ আল্লাহ আমার বেটা দিয়ে তৌফিক দান করিস আল্লাহ।
আচ্ছা,
তার জন্য হাজার হাজার শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, তবে এই যে আমার এই মানুষগুলো হয়তো বা পাশে ছিল জন্য এই স্বপ্নগুলো পূরণ করতে সহজ হয়েছে,
হ্যাঁ, শুরু হয়ে গেছে নাটক।
তুমি পারিস আল্লাহ আমার বিটিকে হাত দরাজ করুক, আল্লাহ বাঁচা রাখুক, তার মন দিল সুন্দর রাখুক
বুঝছেন? হ্যাঁ, এই যে
লাগান ফ্রিজ লাগান,
সংসার।
তোমার আয়না না হলেও চলবে, এখানে তুমি চকচকা করে দেখতে পাবা।
হ্যাঁ, এটা তো মুখ দেখা যাচ্ছে, চকচক করতেছে। এইটা নর্মাল মা। এই যে নাদিম একটু এদিকে আয় তো নাদিম।
এদিকে পুরাটাই নর্মাল, মনে হচ্ছে উড়াল দিয়ে এসে ফ্রিজটা নেড়ে যায়। চলে আসেন, তাহলে এটা পাঠাই দাও।
হ্যাঁ, আমার যে ইচ্ছা দেখতেছি।
এখানে সব দেখা যাচ্ছে ফ্রিজ।
হ্যাঁ
যাই হোক, তুমি আমার স্বপ্নটা সব পূরণ করতে পারিস বেটা।
মা,
তাতে একটা ড্রেসিং টেবিল আর খাট
ওগুলো তা পড়েছি, বানাচ্ছে, সত্যি খেয়েই ভালো লাগতেছে আমার এটা।
খুব ভালো লাগছে।
এখনো আমরা এটা নিতে পারি না, আমারও এটা অনেক ইচ্ছা, ইনশাল্লাহ কোনো একদিন তোমার মতো স্বপ্ন পূরণ করবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
এই যে
আমারও অনেক ইচ্ছা এই ফ্রিজটা নেওয়ার, কিন্তু নিতে পারি না এখনো।
ও বিটি, তোমাকে আমি লিয়ে আসবো, তোমার ইচ্ছা পূরণ করবো আমি, তোমার ইচ্ছা পূরণ করবো বিটি, তুমি আসো, তুমি
দোয়া করে তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, ভালোবাসলেই হবে।
আর তোমার মায়ের তো বড় জিনিস আর কি মায়ের
আমরা আপুর অ্যানিভার্সারিতে আমরা ফ্রিজ গিফট করব।
সামনের বছর তাহলে, এই বছরই তো।
হ্যাঁ, এই বছরই তো। হ্যাঁ,
বড় স্বপ্ন দেখিচ্ছি আর দোয়া করেছি আল্লাহ আমার বেটাকে আমি একটা ফ্রিজ কিনে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বেটা, ভালো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি বেটা, তোমার দোয়া।
খুশি হয়েছেন?
বেটা আমি খুশি মানে আমি কি আর ভাষা বুঝাবো, আমি ইচ্ছে হয়ে গেছি। আমি এমনি নেটে দেখি বা আমার বাবা মায়ের কাছে আছে, দোকান আছে, শুনি আমি যাই খুঁজতে তাই নিয়ে আসি। আর তো যে আল্লাহ আমার বেটাকে একটা ফ্রিজ কেনার তৌফিক দান করে আল্লাহ, কবে আমার বেটাকে একটা ফ্রিজ হবি।
আচ্ছা,
তবে কিন্তু ভাইয়া আমাকে প্রথম থেকে বলতেছিল যে তুমি ডাবল ডোরের ফ্রিজ নিবা, মানে ভাইয়ার প্রেশারটা ছিল আর কি বেশি, বুঝছেন?
হ্যাঁ, তোমার কাছে যাই আমার বেটা আল্লাহ তো মানে একটা জ্ঞান বুদ্ধি হয়েছে, তো করে তোমরা সবাই সুখে থাকো, ভালো থাকো বেটা।
জি জি, দোয়া করবেন।
আর আর করে তো আলহামদুলিল্লাহ দোয়া তো সবার জন্য করে বেটা।
ঠিক আছে, দোয়া করবেন।
ঠিক আছে আম্মা,
ঠিক।
আচ্ছা ভালো করে সবাই মিলে পছন্দ করে চাও।
ওকে, Bye bye.
Bye bye বেটা।